আলোচনার সময় আশেপাশে কথা বললে ভালোভাবে উপস্থাপন করা যায় না, আর আপনাদেরও মনোযোগ থাকে না। আমরা অনেক কষ্ট করে আপনাদের কাছে আসি। অবশ্য একটা প্রোগ্রাম নিতেও আপনারা কষ্ট করেন, আমাদের কষ্ট দেন। কিছু শেখানোর জন্য আসি, কিছু জানানোর জন্য আসি। ওই পাশে কারা কথা বলতে একটু ভাই দেখেন তো আপনারা, এ ছেলেদেরকে একটু থামান। এই মাজলিসের মর্যাদা যে, আমরা অনেকেই এই মর্যাদাটাকে কোনো দাম দেই না, মূল্যায়ন করি না। অথচ এটা আপনার মনে পড়বে এক সময় যে আমি কেন এটাকে দাম দেইনি, মর্যাদা দেইনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এইরকম মাজলিসে উপস্থিত হয়ে বসে আলোচনা শুনলে আল্লাহ বলেন, যারা মাজলিসে উপস্থিত হয়েছে আমি তাদের সকলকে ক্ষমা করে দিয়েছি। আর একটি কথা বলেন, তাদের যত পাপ ছিল সমস্ত পাপকে আমি নেকি দ্বারা পরিবর্তন করে দিয়েছি। আল্লাহর ভাষা এইরকমই, কুমু মাগফুরাল লাকুম ফাকাদ বুদ্দিলাত সাইয়্যাতুকুম হাসানাত। তাবরানি আওসাতের মধ্যে এসেছে 1556 নম্বর হাদিস, সনদ সহিহ। আল্লাহ আরেকটা কথা বলেন, ওয়া আতাইতুহুম মা সালু, মাজলিসে যারা অংশগ্রহণ করে আমার কাছে যা চেয়েছে আমি তাদেরকে তাই দান করেছি। অর্থাৎ এটা দোয়া কবুলের জায়গা। আপনি এখানে এসে যা চাইবেন আল্লাহ সেটা দিবেন, এটা আল্লাহর ওয়াদা। এবং ফেরেশতাদেরকে সাক্ষী রেখে বলেন, মাসালু, তোমরা সাক্ষী থাকো, তারা আমার কাছে যা চেয়েছে আমি তাদেরকে তাই দিয়েছি। আপনারা কি চেয়েছেন তা জানি না, কিন্তু আমি শুরুতে চেয়েছি আমরা যারা অংশগ্রহণ করেছি, যারা আয়োজন করেছে, আল্লাহ আমাদের সবার সমস্ত পাপ ক্ষমা করে দাও। এটা কিন্তু আমি বলেছি। আমি আর একটা কথা বলেছি, আল্লাহ আমাদেরকে তুমি জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসাবে কবুল করে নাও। এটা কিন্তু আমি বলেছি। আপনারা কিছু বলেছেন? বলেননি। আপনি বলতেন যে আল্লাহ তুমি আমাকে জান্নাতের জন্য কবুল করে নাও। এই কথাটা বলার জন্য মাস্টার্স পাস করা লাগবে না, কামেল পাস করা লাগবে না, সাধারণ যে কোনো মানুষ বলতে পারে। আর আল্লাহ আপনারা আমার সবার ভাষা বুঝেন। তো আপনি বলতেন আল্লাহ তুমি আমাকে জাহান্নামে দিও না। আর একটা কথা বলবেন, আল্লাহ তুমি আমাকে কবরে আযাব দিও না। বলেন আমিন বলেন। ভিতরে জং ধরে আছে, তাই না? আমি যে বললাম কথাটা আগে, যে এখানে এসে যেটা আল্লাহর কাছে চাইবেন আল্লাহ সেটাই দিবেন, বললাম না? তা আপনি বলবেন আল্লাহ তুমি কবরে আমাকে শাস্তি দিও না, তোমার কাছে কবরের আযাব থেকে আমি মুক্তি চাচ্ছি। এটা বলবেন, আস্তে আস্তে বলবেন, মনে মনে বলবেন, কেউ না শুনলেও কে শুনবেন? আল্লাহ শুনবেন। আর একটা বলবেন, সবচেয়ে অসহায় মানুষ এখন যারা মারা গেছে তারা সবচেয়ে দুঃখী, অসহায়, বিপদগ্রস্ত মানুষ তারা যারা মারা গেছে, তাদের মধ্যে সবচেয়ে কাছের মানুষ আপনার বাবা মা, আপনার স্ত্রী বা আপনার স্বামী। বলবেন আল্লাহ বাবা মা মারা গেছে, তুমি তাদেরকে ক্ষমা করে তাদেরকে তুমি জান্নাতে থাকার ব্যবস্থা করে দাও। অন্তত এই কথাগুলো মাজলিসে আসার পরে বলতে থাকবেন, কারণ আল্লাহর ওয়াদা বা আতাইতুহুম মা সালু। কিন্তু আমরা এই জিনিসটা বুঝি না, বলি না। এটা যখন আপনি সালাতের মধ্যে থাকবেন তখন এরকম কোনো ফজিলত নাই যে বান্দা চাইছে আমি দিয়েছি।
এত গুরুত্বপূর্ণ মাজলিস এটা। আল্লাহ আর একটা কথা বলেন, ওয়াজারতুহুম মিম্মাস্তাজারু। এই যে আপনি এখানে এসেছেন, সময় দিচ্ছেন, শীতের মধ্যে এতক্ষণ ঘুমায় যেতেন বাসায় থাকলে, তাই না? এসেছেন। আল্লাহ বলছেন এখানে আসার কারণে, এই সময় ব্যয় করার কারণে আমি পূর্ণ নেকি দান করেছি তাদেরকে। যে নেকি হলে তারা জান্নাতে যেতে পারবে, আমি সেই পরিমাণ নেকি দান করেছি। কি সুন্দর কথা বলেন তো। কিন্তু এটা আমরা যেন বুঝতেই চাই না। আর ভাইরাস বক্তার আলোচনা শুনে অভ্যাস হয়ে গেছে তো। ভাইরাস, ভাইরাস বুঝেন? এরা করোনা ভাইরাস চেয়েও বেশি খারাপ। কারণ করোনা ভাইরাস আপনাকে শুধু মারে, আর কিছু করতে পারে না। কিন্তু ভাইরাস বক্তাগুলো আপনার ইমান নষ্ট করে, আকীদা নষ্ট করে, আপনার মানহাজ নষ্ট করে। একজন মানুষ মরার চেয়ে ইমান নষ্ট হওয়া বেশি খারাপ, তাই না? হ্যাঁ, এই জন্য আমি ভাইরাল বলি না, আমি বলি ভাইরাস। তাতে আপনারা কেউ কেউ রাগ করেন, আপনি বুঝবেন একটা সময়। আমি যতটুকু বুঝি ততটুকুতেই আমার মনে হয় যে আপনি বুঝলে একসময় আফসোস করবেন। তবে সময় লাগবে অন্তত 10 বছর। কয় বছর? কারণ গতকাল একজন লোক ফোন দিয়ে বলছে যে 10 বছর যাবৎ গালি দিয়ে আপনাকে। তাহলে ওর বুঝতে সময় লাগছে কয় বছর? তো 10 বছর পরে ক্ষমা চাচ্ছে। কি গালি যে দিছে। তো আমিও আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন আপনাদের বুঝার তৌফিক দান করেন। বুঝলেই যথেষ্ট।